মানে আমাদের অনলাইন মানে মার্কেটিংয়ে অনেক ভুলভাল তথ্য মানুষ দিয়ে থাকে ভাইয়া, এগুলো আসলে ঠিক না।
আচ্ছা, কিরকম
জিআই গাড়িকে জিআই প্রিমিয়াম বলে মানে ভিডিও করতেছে, তো এটা আসলে জিআই প্রিমিয়াম, যারা জিআই প্রিমিয়াম কিনবেন অবশ্যই দেখে নেবেন জিআই প্রিমিয়ামের মিনিমাম দুইটা বৈশিষ্ট্য অবশ্যই দেখবেন, বাস রেখে দিবেন।
ভিডিও করতেছে? হুম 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 তো অনেকটা হচ্ছে আপনার ওই যে বিএমডব্লিউ মার্সিডিজের মতো।
ও রাইট, অটো নিয়ে যাবে, এটাকে বলে সেমি পাওয়ার। এটা কিন্তু ভাই সব স্কোয়ারে আসে না।
এনআর কার ওয়ার্ল্ড থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আব্দুর রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি নোমান ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ। সো আজকে আমাদের জন্য কি গাড়ি থাকতেছে,
ভাই আজকে আপনার জন্য থাকবে খুব সুন্দর অসাধারণ একটি স্কোয়ার গাড়ি। শুধু স্কোয়ার না, স্কোয়ার জিআই প্রিমিয়াম, সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি।
মানে সব থেকে হাই প্যাকেজ যেটা?
তবে ভাইয়া মার্কেটে আমরা দেখি মানে আমাদের অনলাইন মানে মার্কেটিংয়ে অনেক ভুলভাল তথ্য মানুষ দিয়ে থাকে ভাইয়া, এগুলো আসলে ঠিক না।
হুম হুম আচ্ছা, কিরকম
জিআই গাড়িকে জিআই প্রিমিয়াম বলে মানে ভিডিও করতেছে, এটা আসলে জিআই প্রিমিয়াম, যারা জিআই প্রিমিয়াম কিনবেন অবশ্যই দেখে নেবেন জিআই প্রিমিয়ামের মিনিমাম দুইটা বৈশিষ্ট্য অবশ্যই দেখবেন।
ভিডিও করতেছে? হুম হুম হুম
প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে হেডলাইটের এই চোখটা থাকবে, যেটা আপনি জিআই প্রিমিয়ামের বৈশিষ্ট্য, যেটা হচ্ছে হেডলাইটটা আপনি অন করে স্ট্যান্ডিংটা যখন ডানে বামে কাটবেন এই আলোটা মুভিং করবে, মানে ডানে স্টার্টিং কাটলে ডানের লাইটটা জ্বলবে, বামেরটা অফ হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে জিএ প্রিমিয়াম থাকবে না? হুম হুম আচ্ছা,
আবার যখন আপনার জিআইতে এই অপশনটা নাই।
আর জিআইতে এগুলো নাই, বুঝতে পেরেছি।
আর আরেকটা বিষয় হচ্ছে ভিতরে মেরুন কালারটা ভাইয়া,
হুম হুম হুম
ভিতরে এই মেরুন কালারটা মাস্ট বি থাকবে, তাহলে
আচ্ছা, অনেক জিআই প্রিমিয়াম তো ভাই মেরুন কালার মনে আসে না সবগুলো।
আসে না কিন্তু ভাইয়া লাইটটা আসবে। মানে এই দুইটা জিনিস আপনি মিনিমাম একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আপনার গাড়িটা অরিজিনাল জিআই প্রিমিয়াম কিনা।
আচ্ছা আচ্ছা,
আর এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, Esquire G I premium hybrid unit একটি গাড়ি।
এটার মডেলের কত ভাইজান? হুম হুম
এই গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে আঠারোশো সিসি, আর এটার মাইলেজটা কিন্তু অনেক কম নোমান ভাই, মাত্র উনপঞ্চাশ হাজার কিলোমিটার গাড়িটি ব্যবহার হয়েছে জাপান বাংলাদেশ মিলে, আর প্রথম মালিকের ব্যবহৃত একটি গাড়ি, ফার্স্ট পার্টি অনার।
কত মাইলেজ? জাপান বাংলাদেশ মিলিয়ে এখনো ফার্স্ট পার্টি।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আর বর্তমানে তো ভাইয়া কোনো টাচ আপের কাজ,
কোনো টাপচাপের কাজ নেই। আর এই গাড়িটার কালারটা কিন্তু অসাধারণ নোমান ভাই, মানে কালারটা টুইন কালার বলা যায়।
হ্যাঁ কালারটা কিন্তু টু টোন টাইপের, টু টুইন টুইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার দূর থেকে দেখলে মনে হবে ব্ল্যাক কালার, যখন সামনে আসবেন তখন মনে হবে না এটা purple colour.
Purple colour.
Originally হচ্ছে এটা পার্পেল কালার, এটা কাগজের মধ্যে পার্পেল কালারটাই লেখা আছে।
হুম হুম হুম
গাড়িটি হচ্ছে, আপনি যদি সামনের লুকটা একটু দেখেন ভাইয়া, জিআই প্রিমিয়াম এই যে গ্রিলের যে লুকটা, এই স্কোয়ার গাড়ির গ্রিলের যে লুকটাই কিন্তু অসাধারণ, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 অসাধারণ।
আর এটা হচ্ছে ডুয়েল পজিশন হেডলাইট থাকবে, পাশাপাশি কিন্তু এই চোখটা থাকবে জিআই প্রিমিয়ামের কারণে।
হুম হুম হুম
আর এই গাড়িটির মধ্যে নোমান ভাই ইমার্জেন্সি ব্রেকটা আসছে এবং কি অরিজিনালি ড্যাশ ক্যামেরাটা আসছে।
এটা জাপান থেকে আসছে,
ইমার্জেন্সি ব্রেকটা আপনার থাকবে জিআই হোক জিআই প্রিমিয়াম হোক সব গাড়িতে থাকবে, বাট এই ড্যাশ ক্যামেরাটা কিন্তু আপনি সব গাড়িতে পাবেন না।
বুঝতে পেরেছি। আর জাপানের ড্যাশ ক্যামটা বাংলাদেশ থেকে যেগুলো অনেক ভালো।
ফিটিংটা অনেক ভালো, তাদের ফিটিংটা অনেক ভালো, অ্যালোরিংটা খুব সুন্দর। আর টায়ারের কন্ডিশন যদি আমি বলি, চারটা টায়ার হচ্ছে অলমোস্ট ব্র্যান্ড নিউর কন্ডিশন।
আর ভিতরের লুকটা ভাই অসাধারণ। জিআই প্রিমিয়াম গাড়িটার ভিতরে লুক দেখলে জি পুরাই প্রিমিয়াম।
হুম, একটু প্রিমিয়াম প্রিমিয়াম লাগে আর কি, যেমন আপনার
আর হচ্ছে আপনার হ্যারিয়ারের মতো, রাইট, হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়ামের মতো।
হ্যারিয়ারের মতো আর কি ভাই, না? হ্যাঁ, অ্যাডভান্স প্রিমিয়াম যে হ্যারিয়ার, ওইটার একবারে শেপ। এবং এখানে দেখেন বসলেও কিন্তু একটা আলাদা রকমের ফিল পাবেন। আর দুই দরজা তো অবভিয়াসলি পাওয়ার, এটা কমন থাকবে।
ভাই দরজাটা দেখছেন কতটা স্মুথ, কোনো সাউন্ড না, মানে হচ্ছে রিকানেশন একটা গাড়ির মতো। আমি যদি একটু বসে আপনাকে দেখাই, এটা হচ্ছে ক্যাপ্টেন সিট তো থাকবে গাড়িটির মধ্যে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনি একটা কাপ হোল্ডার পাবেন, এখানে একটি কাপ হোল্ডার পাবেন।
হুম। তো এখানে ট্রে আছে, কাপ হোল্ডার আছে,
তার এখানে আপনি সিলিং মনিটরটা কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল বিল্ট ইন।
এটা হচ্ছে বিল্ট ইন।
আর এখানে হ্যাঁ অবশ্যই রানিং আছে।
আচ্ছা, এটা তো রানিং আছে ভাই না?
এখানে সিলিং সাউন্ড সিস্টেমটা পাবেন, এই যে সফটটা এসিটা।
আচ্ছা, হুম হুম হুম,
আর গাড়িটা আমরা চলেন আপনাকে একটু পিছনে দেখেন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আমি ফ্রেশ কন্ডিশনটা বোঝানোর জন্য জাস্ট আমি আরেকটা জিনিস দেখাই নোমান ভাই, অরিজিনাল রেঞ্জের দেখেন এই যে টয়োটা, বাট কোনো রিপিট নাই, রিপিটবিহীন।
জি অবশ্যই রিপিট মারে নাই।
ডোর বিটগুলোর মধ্যে কোনো রিপিট নাই। এটা কিন্তু জিআই প্রিমিয়ামের কারণে এটা কিন্তু অরিজিনাল নিকেল কালার, এটা কিন্তু কোনো এক্সট্রা কেচিং লাগানো না।
হুম হুম হুম, আচ্ছা, লাগানো নাই আর কি, বুঝতে পেরেছি।
আর হচ্ছে চার চাকা কিন্তু ডিস্ক ব্রেক, চার চাকা ডিস্ক ব্রেক, চারটা টায়ার হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম হুম হুম।
আর এই ব্যাকডারটা কিন্তু পাওয়ার, সেমি পাওয়ার, যেটা হচ্ছে ব্যাকডোরটি আপনার যখন আপনি লাগাবেন আপনি খুব জোরে লাগাইতে হবে না, জাস্ট এটাকে এইভাবে রেখে দিবেন, আপনি আস্তে করে বাস রেখে দিবেন, ওই রাইট অটো নিয়ে যাবে।
তো অনেকটা হচ্ছে আপনার ওই যে বিএমডব্লিউ মার্সিডিজের মতো,
এটাকে বলে সেমি পাওয়ার। এটা কিন্তু ভাই সব স্কোয়ারে আসে না।
বুঝতে পেরেছি।
লুকটা আপনি জাস্ট একটু দেখেন, এক কথায় সিলিংটা যদি দেখেন অসাধারণ আলহামদুলিল্লাহ।
হুম।
এই গাড়িটি যারা একটি স্কোয়ার গাড়ি নিতে চাচ্ছেন হাইব্রিডের মধ্যে ফ্রেশ কন্ডিশন, আমি বলবো এই গাড়িটি আমার ভিজিট করতে পারেন। এটা নিয়ে কোনো প্রকার কোনো টেনশন নেই, জাস্ট আপনি আসেন, দেখেন, আপনার পছন্দ হবে, আপনি নিয়ে যাবেন যে কোনো অ্যানালিসিস সেন্টারে। ফুল গাড়িটি অ্যানালিসিস করে সব কিছু যদি ঠিক থাকে দেন আপনি গাড়িটি পারচেস করবেন।
সো ভিডিওতে মোটামুটি যতটুকু বোঝা যাচ্ছে, আমার মনে হয় ঘরে বসে আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে যাওয়ার কথা,
আইডিয়া আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্ট ধারণা নিতে পারবে, আইডিয়া নিতে পারবে, বাকিটা টেন পার্সেন্ট ফিজিক্যালি এসে করতে হবে।
ধারণা হয়ে যাবে। এবং মাইলেজ হচ্ছে উনপঞ্চাশ হাজার হচ্ছে মাত্র। স্টিয়ারিং কন্ট্রোল পাচ্ছেন, এখানে হচ্ছে সফট টাচ এসি পাচ্ছেন। এবং এই যে সিটটা, যেহেতু ড্রাইভার সিট বেশি ইউজ হয়, এটাও দেখেন মাশাআল্লাহ কত ভালো আছে, হ্যাঁ ফ্রেশনেস।
ফ্রেশনেসটা দেখলে বুঝতে পারবেন।
এবং এই পোর্শনটাও দেখেন, এখানে তো বেশি হাতটা ধরা হয় স্টার্ট দেওয়ার সময়, এখানেও হ্যাঁ।
আর স্টার্টিংটাও দেখেন ভাই, স্টার্টিংয়ের মধ্যে এখনো কোন দেখেন যে টয়োটার যে লোগোটা, এখানে তো হর্ন প্রেস করতে হয়, দেখেন নিকেলটা এখনো পর্যন্ত ফ্রেশ আছে, ওই যে বাটামগুলা এবং কি লেদারটা, স্টার্টিংয়ের যে উডেনটা সবই ফ্রেশ আছে।
হুম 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 হুম
আর এটার মধ্যে কিন্তু নোমান ভাই আপনি পেয়ে যাবেন কিন্তু ফ্রন্ট টু সিট হিটার, এখানে হিটার অপশনটা আছে, ফ্রন্ট টু সিট হিটার, এখানে E V mode, eco mode, power mode, প্রত্যেকটা মোড আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে গাড়িটির মধ্যে।
আচ্ছা,
আমি একটু স্টার্ট করে আপনাকে দেখাই।
হুম
এই যে গাড়িটি স্টার্ট করলাম, অ্যান্ড্রয়েড মনিটর, আমি একটু ব্যাক ক্যামেরাটা আপনাকে দেখাবো। ব্যাক ক্যামেরাটা ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ, ব্যাক ক্যামেরাটি সম্পূর্ণ ক্লিয়ার আছে। এটা হচ্ছে এই যে ইমার্জেন্সি ব্রেক সিস্টেমটা।
হুম হুম
আর আপনি যে স্টিকারগুলো যদি একটু দেখেন তাহলে গাড়ির ফ্রেশনেসটা বুঝতে পারবেন। একটা স্টিকার একটু নষ্ট হয় না কোথাও ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হুম, প্রতিটা স্টিকার। এবং পাশাপাশি যে এখানকার স্টিকারগুলো দেখেন, এবং এই যে এই ট্রেন স্টিকার, ওই পাশে স্টিকার, মানে স্টিকার তো অভাব নেই ভাই, প্রচুর স্টিকার
নোয়া গাড়ি, স্কোয়ার গাড়ি স্টিকারগুলো একটু বেশি হয়।
বেশি হয়। আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটির নিঃসন্দেহে একশো পার্সেন্ট আমি অনলাইনে মানে আমি বলে দিই আপনার ভিডিওতে, নিঃসন্দেহে একশো পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন আছে গাড়িটা, হান্ড্রেড পার্সেন্ট।
হুম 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 আচ্ছা।
কোথায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয়েছে, কোনো বডির কোথায় কোনো ঝুড়ি খোলা হয়েছে, কোনো লাইট গ্রিল চেঞ্জ করা হয়েছে, একটা কিছু নাই আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
প্রত্যেকটা জিনিস বিল্ট ইন যেভাবে আসছে জাস্ট ওইভাবে আছে।
এবং স্টিকারগুলো দেখেন। আর এই গাড়িটা যে একটা শৌখিন মানুষ চালাইছে এটা কিন্তু দেখেও বোঝা যায়।
ইঞ্জিন হিট প্রুফটা দেখেন ভাইয়া কতটা ফ্রেশ। এই লাইটটা দেখেন ভাই, কোনো কান ভাঙ্গা, কোনো কানে আঠা দেওয়া কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ।
হুম
তো আমি বলবো শুধু নোমান ভাই যে যারা যাদের ফ্যামিলি বড় চাচ্ছেন একটা বড় গাড়ি সেভেন সিটার এইট সিটার একটা গাড়ি নিতে, এই গাড়িটি হচ্ছে বেস্ট একটি গাড়ি।
হ্যাঁ হুম হুম
যেহেতু হাইব্রিড ইউনিট, তেলের মাইলেজটা অনেক ভালো পাবেন, আপনার ফুয়েল কস্ট অনেক কম হবে।
ভালো পাবেন।
আর গাড়িটি আপনি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়ি চেক করে নেবেন।
আচ্ছা।
তবে চেক করার আগে আপনাকে একটি টাকাও আমাদের অ্যাডভান্স দিতে হবে না, রিপোর্ট সব ভালো থাকবে, দেন আপনি গাড়িটা পারচেস করবেন।
হুম হুম তো ভাইদের শোরুম আসলে একটা জিনিস ভালো লাগে, যখনই আমরা সিঙ্গেল গাড়িগুলো অ্যাড বানাই মিনিমাম দুই থেকে তিনবার ভাই বলে যে সার্ভিস সেন্টারে চেক করে নেবেন। তো এগুলো কিন্তু অনেকে স্কিপ করে, কারণ কি সার্ভিস সেন্টার চেক করলে তো আসল জিনিস বের হয়ে যায় ভাই, অরিজিনাল যে জিনিস সেটা কিন্তু লুকানো সম্ভব হয় না।
জি ভাই, হাইব্রিড গাড়িটা মিনিমাম আপনি, আমরা যেহেতু বিজনেস করি আমাদের তো একটা এক্সপিরিয়েন্স আছে, আমরাও যদি হাইব্রিড গাড়িটা কালেকশন করি আমরা কিন্তু একটু চেক করে নিই, কারণ হাইব্রিড গাড়িটা এমন একটা গাড়ি যেটা আপনার খালি চোখে সব কিছু বোঝার ক্ষমতা নাই, এটা অবশ্যই আপনাকে একটু স্ক্যানার করতে হবে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি, বুঝবেন না, ক্ষমতা নাই। হ্যাঁ হ্যাঁ আর এই কথাটা বারবার আপনি কিন্তু বলেন, আপনি চাইলে কিন্তু স্কিপ করতে পারেন।
বারবার বলি ভাই, যেখান থেকে গাড়ি নেন আপনি, আমাদের এখান থেকে নেন অথবা আপনি অন্য কোথাও থেকে নেন, অবশ্যই হাইব্রিড গাড়িটি আপনি একটু স্ক্যানার করে নেবেন।
হ্যাঁ প্রাইসটা তাহলে কত পড়তেছে ভাই?
ভাই এই গাড়িটি আমাদের আস্কিন প্রাইস, আমরা দাম চাচ্ছি তিরিশ লক্ষ আশি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, অবশ্যই আসলে সম্মানজনক একটা অনার থাকবে আমাদের পক্ষ থেকে।
এটা হচ্ছে আজকে শোরুম অ্যাড্রেসটা ভাই,
আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড। আমাদের লোকেশন হচ্ছে খুব সহজ ঠিকানা, ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, যেটা কাজী নজরুল ইসলাম এভিনিউ মেন রোডে, মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে, আন্ডারগ্রাউন্ডে বেসমেন্টে, রাইট।
আন্ডারগ্রাউন্ডে, বেসমেন্টে।